দুই ধরনের দোলনা, একটা চাইনিজ ইম্পোর্টেড দোলনা আর একটা থাকবে হচ্ছে বউ দোলনা, মেড ইন বাংলাদেশ।
আচ্ছা,
এই বউ দোলনাটা হচ্ছে আমাদের কাছে চার পাঁচটা কালার আছে। এটা হলো বিশ বছরের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। একটা নিয়ে ঝুলাবেন তো জীবন পার করে দেবেন ইনশাল্লাহ। এই দেখেন ছোঁয়া একবার পা তুলে বসে গেল। আপনারা যে কেউ এভাবে দুল খেতে পারবেন। ডিসকাউন্ট অফার দুই হাজার টাকা দিয়ে। আরেকটা জিনিস দেখেন, চাইনিজ ইম্পোর্টেড দোলনা, do not remove this rubber. যদি সঠিক পণ্যটা নিতে হয় চলে আসতে হবে এলিভেক্স মার্টের শোরুমে।
সকল ধরনের ফার্নিচার আইটেম পাবেন, রিডিং টেবিল পাবেন, বেডরুম সেট পাবেন, কর্নার সোফা পাবেন, ফাইভ সিটের সেগুন কাঠের সোফা সেট পাবেন, এক ছাদের নিচে এ টু জেড সব কিছুই পাবেন।
দেখেন নিঃসন্দেহ টেনশন ফ্রি একবারে।
আসসালামু আলাইকুম দর্শক, বরাবর মতো চলে আসলাম আবারও এলিভেক্স মার্টে। আর আজকে আজকের ভিডিওতে একেবারে প্রিমিয়াম প্রিমিয়াম সব দোলনার কালেকশন থাকবে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সাথে আছেন আসিম ভাই। ভাইয়া কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আজকের ভিডিওতে কি থাকতেছে?
আজকের ভিডিওতে থাকা বইয়ে থাকবে হচ্ছে আমাদের কাছে দুই ধরনের দোলনা, একটা চাইনিজ ইম্পোর্টেড দোলনা আর একটা থাকবে হচ্ছে বউ দোলনা, মেড ইন বাংলাদেশ।
আচ্ছা, ওকে, বউ দোলনা মেড ইন বাংলাদেশ। আজকে
আমরা দুইটা কোয়ালিটি আমরা আপনাদেরকে স্পেশালি আলাদা করে সব দেখাবো, যাতে মানুষের দোলনা একটা না হোক আর একটা নিতে পারে, যাতে কেউ ফেরত না যায়।
আচ্ছা আজকে স্পেশাল ভিডিওতে স্পেশাল ডিসকাউন্ট প্রাইসে থাকবে ভিউয়ার্স, হোলসেল প্রাইসে। যারা আসবেন এলিভেক্স মার্টে, ভাইয়া লোকেশনটা বলে দিবেন।
মিরপুর দশ শেওড়াপাড়া মেট্রো রেল স্টেশনের তিনশো নয় নম্বর পিলারের ঠিক পশ্চিম পাশে, স্টেশন থেকে নামতে গেলে আমাদের শোরুমটা আপনাদের চোখে পড়ে যাবে।
একেবারে সহজ একটা লোকেশন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ভিডিও কলে নাসিম ভাইয়ের সাথে কথা বলে আর এলিভেক্স মার্টের অবশ্যই লোগোটা দেখে তারপরে হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন।
কনফার্ম করতে হবে অবশ্যই অবশ্যই।
আর অনলাইনে সুনামধন্য প্রতিষ্ঠান এলিভেক্স মার্ট দীর্ঘদিন ধরে অনলাইনে বিজনেস করতেছে, এক ছাদের নিচে এ টু জেড সকল ধরনের ফার্নিচার পেয়ে যাবেন, তাই চলে আসবেন। আর আজকে কথা না বাড়িয়ে একেবারে সরাসরি চলে যাবে ভিডিওতে। ভাইয়া আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
আমরা প্রথমে আজকে বউ দোলনাটা দেখাই। দেখেন এই বউ দোলনাটা হচ্ছে আমাদের কাছে চার পাঁচটা কালার আছে, navy blue colour, blue colour, তারপরে সবুজ কালার, হোয়াইট কালার, সেই সাথে রয়েছে রেড কালার।
বউ দোলনা দেখেন। হুম হুম আচ্ছা, ওকে, হুম হুম আচ্ছা
আপনি আমাদের কাছ থেকে এই কয়টা কালারের এই সাইজটা এভাবে নিতে পারবেন, সেবা যেভাবে আছে।
আচ্ছা আচ্ছা
এখানে কিন্তু খালি এই ফুলটা বাদে বাকি সব মেড ইন বাংলাদেশ, সব মেড ইন বাংলাদেশ দেওয়া।
আচ্ছা, সব মেড ইন বাংলাদেশ।
এই যে কাঠের বাটন দেওয়া আছে।
ওকে, আচ্ছা আচ্ছা
আর এটা হলো বিশ বছরের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, লিখিত গ্যারান্টি, রং কষ কিছু উঠবে না।
আচ্ছা, এটা লিখিত গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা
একটা নিয়ে ঝুলাবেন তো জীবন পার করে দেবেন ইনশাল্লাহ একটা দিয়ে। এটা চাইলে আপনি অসহ করতে পারবেন।
আচ্ছা, ওয়াশ করতে পারবে।
এই মশারি সহ, সেট সহ, হ্যাঁ সিকল সহ এবং অ্যাঙ্গেল সহ সব কিছু সহ, এই বালিশ সহ সব কিছু একবার প্যাকেজ প্যাকেজ মূল্য নিতে পারবেন মাত্র আমাদের কাছ থেকে পাঁচ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা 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 আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকায়
পাঁচ হাজার পাঁচশো টাকায় আপনারা এরকম যে কোনো কালার আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন ভিউয়ার্স। আর এটার জন্য গ্যারান্টি থাকতেছে রং কিছুই উঠবে না, সবগুলো কালার অ্যাভেলেবেল, আপনার যে কোনো কালার আপনি কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন।
বিশ রং কষ কিছু উঠবে না, একদম কিছু উঠবে না
ওকে, এদিকে
ইনশাল্লাহ। এটা রয়েছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা চেয়ার দোলনা।
তিন হাজার পাঁচশো টাকায় বেবি দোলনা ভাইয়া, এটা
হ্যাঁ, বেবি দোলনা, চেয়ার দোলনা যেটাকে বলা হয়।
চেয়ার দোলনা দেখেন
এবং প্রত্যেকটা দোলনার ক্ষেত্রে কিন্তু আপনার লোড ক্যাপাসিটি একশো আশি কেজি।
একশো আশি কেজি, ও মাই গড।
জি, আপনি এই দোলনাটাও একশো আশি কেজি লোড নিবে, এই দোলনাটাও একশো আশি কেজি লোড নিবে, সেই সাথে এই চেয়ার দোলনাটাও একশো আশি কেজি লোড নিবে।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার দেখেন
আপনারা এই দোলনাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন চার হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো, তারপরে পাঁচ হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। ওকে, আচ্ছা আচ্ছা
আর আছে এর থেকে বড় সাইজ নিলে ছত্রিশ সাইজ, যেটা তিরিশ সাইজ, যেটা ছত্রিশে যায়, সেক্ষেত্রে আসবে মাত্র ছয় হাজার টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছত্রিশ সাইজ হলে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা আসবে এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
ওকে ওকে, হোম ডেলিভারি হবে।
সেই সাথে আর একটা কালার রয়েছে, দেখেন
এই যে দেখেন চমৎকার একটা কালার, আসলে পার্সোনালি এটা আমার কাছে খুব ভালো লাগে দেখেন, খুবই সুন্দর একটা কালার এটা।
দেখেন
আর সব ধরনের কালারই আপনাদের নিতে পারবেন, আপনাদের যেটাই পছন্দ হয় আপনারা নিতে পারবেন, সব কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ওকে, চমৎকার একটা কালেকশন, এটার প্রাইসও ভাই সেম, আচ্ছা পাঁচ হাজার পাঁচশো টাকা।
সেম সেম, এটাও পাঁচ হাজার পাঁচশো টাকায় তিরিশ সাইজেরটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইগুলো পাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা, এটা পারবেন চার হাজার পাঁচশো টাকা, আর এটা পারবেন হচ্ছে পাঁচ হাজার পাঁচশো।
হুম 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 আচ্ছা ভাইয়া, তাহলে একশো আশি কেজি ওয়েটে চাইলে তো এখানে বড় মানুষও বসতে পারবে।
যে কেউ, আমার গায়ে সত্তর কেজি ওজন ভাইয়া, এই যে আমি আল্লাহর রহমতে বসে পড়লাম, দেখেন এই দেখেন ছোঁয়া একবার পা তুলে বসে গেলাম, দেখেন টেনশন ফ্রি ভাবে আপনারা যে কেউ এভাবে দুল খেতে পারবেন, এর কোনো ভয় নেই।
এই এই যে দেখেন, আচ্ছা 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 আচ্ছা, মানে
আর এর সাথে ফিটিং করার জন্য যা যা লাগতেছে ইনশাল্লাহ আপনারা সব দিয়ে দিচ্ছি, শিকল দিচ্ছি, সাথে অ্যাঙ্গেল দিচ্ছি, সেই সাথে একটা দোলনার সাথে যা যা ফিটিং দেখতেছেন সব থাকবে,
আচ্ছা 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 আচ্ছা, সব কিছু থাকবে, সব কিছু পেয়ে যাবেন এই দোলনার সাথে। তো এদিকে আমরা হচ্ছে দোলনার কালেকশনগুলো দেখলাম, এগুলো হচ্ছে ঝুলন্ত দোলনা, যেগুলো বউ দোলনা বলা হয়।
যেটা বউ দোলনা বলা হয়, ঝুলন্ত দোলনা, দেশি দোলনা।
আর এদিকে আমরা কিন্তু স্ট্যান্ড দোলনা দেখতেছি, চায়না দোলনা।
এরপরে চলে আসতেছে আপনার চায়না দোলনা। দেখেন চায়না, এটা হচ্ছে আমাদের কাছে দুই তিনটা সাইজের আছে, দুটো সাইজ।
হুম হুম আচ্ছা,
এটা হলো আমার ডাইনে বামে, এটা জায়গা লাগবে মাত্র ছত্রিশ ইঞ্চি, হাইট হলো আটাত্তর ইঞ্চি।
ছত্রিশ ইঞ্চি। আচ্ছা
এটার মূল্য হলো মাত্র, এটা ডিসকাউন্ট অফার দেওয়াতে আমরা সতেরো হাজার পাঁচশো টাকা দিতেছি। এটা ছিল আমাদের উনিশ হাজার টাকা, উনিশ হাজার পাঁচশো ছিল, সেখানে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা সতেরো হাজার পাঁচশো টাকা দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, এই ফাইবারগুলো হচ্ছে ভাই Chinese fibre, Chinese fibre দেখেন, চমৎকার কালেকশন।
আপনারা আমাদের কাছ থেকে এই দোলনাতে, এটা Chinese fibre, direct Chinese fibre. আসেন এদিকে আসেন, এদিকে দেখাই। এই যে এখানে হলো বাবুই পাখির বাসা, বাবুই পাখির বাসা ছোটো সাইজটা উনিশ হাজার পাঁচশো টাকা থেকে ডিসকাউন্ট অফার দুই হাজার টাকা দিয়ে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা এটা নিতে পারবেন।
বাবুই পাখির বাসা দেখেন সতেরো হাজার পাঁচশো টাকায়।
এই সাথে এই আর একটা রয়েছে, এদিক দিয়ে আসেন, এই আর একটা রয়েছে কপি কালার, কুহরুন সহ কপি কালার।
আচ্ছা আচ্ছা, এটার সাথে ভাইয়া কুশন, কুশন সহ পাবে।
আমাদের কাছে black colour, coffee colour, white colour.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই বউ দোলনা আমাদের, এই দোলনা, এই কি বলে বাবুই পাখির বাসা আমাদের কাছ থেকে ছোট সাইজের তিনটা কালার সংগ্রহ করতে পারবে, ব্ল্যাক, হোয়াইট, কপি।
কফি
উনিশ হাজার পাঁচশো টাকার প্রাইস মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন
সতেরো হাজার পাঁচশো টাকা, তার মানে দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকতেছে প্রত্যেকটা দোলনায়, প্রত্যেকটা দোলনায় দুই হাজার করে ডিসকাউন্ট।
প্রত্যেকটা দোলনায়। এই এটা রয়েছে আমাদের হচ্ছে কত, এটা প্রাইস ছিল আমাদের একুশ হাজার পাঁচশো টাকা, সেখান থেকেও দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে উনিশ হাজার পাঁচশো টাকা এখন আপনারা নিতে পারবেন এই দোলনাগুলো।
হুম হুম আচ্ছা, এই দোলনাগুলো।
এটারও ব্ল্যাক কালার রয়েছে, হোয়াইট কালার রয়েছে, কপি কালার রয়েছে, সেই সাথে এটাও রয়েছে আমাদের কাছে সেম তাই black colour white colour একই সেম প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, same price,
সেম প্রাইসে আপনারা এই দেখেন আমাদের কাপড়গুলো কত সুন্দর, দেখেন কত মোটা, মানসম্মত, এবং এটা খুলে আপনি ওয়াশ করতে পারবেন।
খুবই চমৎকার, মানসম্মত ফেব্রিক্স পাবে। আচ্ছা আচ্ছা, খুলে ওয়াশ করতে পারবে।
এই সেই সাথে আরেকটা জিনিস দেখেন, চাইনিজ ইম্পোর্টেড দোলনা, প্রত্যেকটা দোলনার সাথে আমাদের এখানে লেখা রয়েছে দেন do not remove this rubber.
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই কথাটা অবশ্যই চাইনিজ ইম্পোর্টেড দোলনায় যদি সঠিক দোলনা হয়, কারণ এটা হচ্ছে রাবার দেওয়া রয়েছে, এটা টাইলসের সাথে কামড়াই ধরে থাকে যাতে এটা কখনো উল্টি খায় না পড়ে যেতে পারে।
আচ্ছা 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 হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি সঠিক পণ্যটা নিতে হয় চলে আসতে হবে এলিভেক্স মার্টের শোরুমে। এই যে আমি বসলাম দেখলেন একশো আশি কেজি, এটা হলো আমাদের সবচেয়ে বড় সাইজের দোলনাটা,
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার। দেখেন একশো আশি কেজি ওয়েট নেবে এটা।
দুইজন মানুষ একসাথে বসতে পারবে। সেই সাথে একটা রয়েছে আর এক মডেল, শামুক মডেল রয়েছে, শামুক মডেল রয়েছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা
এটাও দুটো তিনটা কালার রয়েছে, coffee colour, white colour, black colour.
হুম হুম
এটার ক্ষেত্রেও তাই তিনটা কালার রয়েছে আমাদের কাছে।
আচ্ছা,
এইগুলো প্রাইস হলো আমাদের একুশ হাজার পাঁচশো, সেখান থেকে ডিসকাউন্ট অফার দিয়ে মাত্র আমরা দিচ্ছি এখন উনিশ হাজার পাঁচশো টাকায়।
উনিশ হাজার পাঁচশো টাকা, মানে সবগুলো সবগুলো দোলনাতেই দুই হাজার টাকা করে কিন্তু লেস হয়ে গেছে।
বড় সাইজটা উনিশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবে অবশ্যই।
একেবারে ডিসকাউন্ট অফারে চলতেছে ভিউয়ার্স। ছোট বড় প্রত্যেকটা দোলনাতেই আপনারা দুই হাজার টাকা করে ডিসকাউন্ট পাবেন। আর এলিভেক্স মার্টে হচ্ছে সকল ধরনের ফার্নিচার আইটেম পাবেন।
দেখেন
রিডিং টেবিল পাবেন, বেডরুম সেট পাবেন, কর্নার সোফা পাবেন, ফাইভ সিটের সেগুন কাঠের সোফা সেট পাবেন, তারপর হচ্ছে স্ট্যান্ড পাবেন। আপনার যত ধরনের ট্রলি আছে, যত ধরনের হচ্ছে ফার্নিচার আছে, এক ছাদের নিচে এ টু জেড সব কিছুই পাবেন।
স্ট্যান্ড হ্যাঙ্গার, টি ট্রলি, হুম
আর ভিউয়ার্স, এলিভেক্স মার্ট দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ কেউ কখনো কোনো কমপ্লেন করতে পারবে না। ফার্নিচারের অথেন্টিক ও বিশ্বস্ত প্রতিষ্ঠান। আর যারা আসবেন ভাইয়া, লোকেশনটা আবার একটু বলে দিবেন।
মিরপুর দশ শেওড়াপাড়া মেট্রো রেল স্টেশন তিনশো নয় নম্বর পিলারের ঠিক পশ্চিম পাশে, রাস্তার সাথে, মেইন রাস্তার সাথে লাগানো, তিনশো নয় নম্বর পিলারের ঠিক পশ্চিম পাশে।
হুম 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 আচ্ছা, যদি আসতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ফোন কল দিয়ে আসতে পারবেন।
ফোন নাম্বারে
হোয়াটসঅ্যাপ ইমো আছে, অনলাইনে অর্ডার করতে পারবেন সমগ্র বাংলাদেশ থেকে। প্রবাসী ভাইয়েরা যারা আছেন তারা হচ্ছে বাবুদের জন্য এরকম একটা দোলনা নিতে চান বা রিডিং টেবিল নিতে চান, অনলাইনে আপনি প্রবাসী থেকেও কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন।
অর্ডার করতে পারবেন নিঃসন্দেহ, টেনশন ফ্রি একবারে। আপনারা ফোনটা দিয়ে দেখবেন আমাদের এলিভেক্স মার্টের।
পৌঁছে দেওয়ার দায়িত্ব এলিভেক্স মার্টের, আপনার ঘরে পৌঁছে দিয়ে তারপরে হচ্ছে পেমেন্ট। আপনি শুধু কুরিয়ার সার্ভিসটা পেমেন্ট করে দিবেন, বাকি টাকা বাসায় বসে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু পারচেস করতে পারবেন।
হ্যাঁ নিয়ে পারবেন ইনশাল্লাহ,
চমৎকার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর অবশ্যই ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে এলিভেক্স মার্ট থেকে আগামী সপ্তাহে, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে সাথে থাকবেন।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।